আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের গণিত বইয়ের 27 নম্বর পৃষ্ঠায় অনুশীলন ১-এর 6 নম্বর প্রশ্ন এবং হচ্ছে 7 নম্বর প্রশ্নগুলোর উত্তরটি দেখব এবং তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কীভাবে করবে। এবং একের সাথে হচ্ছে 1 2 3 4 5 ইতিমধ্যে কিন্তু দেওয়া আছে চ্যানেলে, প্লে লিস্টটা চেক করো, ঠিক আছে? গণিতের প্লে লিস্ট, ওখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। তো 6 নম্বরটি খেয়াল করো, প্রথমে একটি প্রশ্ন দেওয়া আছে এখানে আমাদেরকে, সেটি হচ্ছে দড়ি ইউর সকল ত্রিভুজের সেট, অর্থাৎ সকল ত্রিভুজ বলতে যতগুলো ত্রিভুজ আছে সকল ত্রিভুজের সেটগুলো কি ইউ, এবং এ সকল সমকোণী ত্রিভুজের সেট। তাহলে ইউটা আমাদের কি ত্রিভুজের সেট, আর এটা কি সমকোণী ত্রিভুজের সেট, ঠিক আছে? তাহলে সেট এ কমপ্লিমেন্ট বর্ণনা করো, ঠিক আছে? আমাদের মূলত এই সেট এ কমপ্লিমেন্ট বর্ণনা করতে বলা আছে। তো চলো এই 6 নম্বর উত্তরটি আমরা এখন দেখি। তো এখানে খেয়াল করো যে প্রশ্ন মতে ইউ আমাদের কি কি সকল ত্রিভুজের সেট, এটা প্রশ্নের মধ্যে দেওয়াই আছে, আর এটা কি সকল সমকোণী ত্রিভুজের সেট। তো is equal to কত লিখতে পারি? সেই সকল ত্রিভুজের সেট যে সকল ত্রিভুজের একটি কোণ সমান। তো সুতরাং আমরা লিখতে পারি এ কমপ্লিমেন্ট সে সকল ত্রিভুজের সেট যে সকল ত্রিভুজের একটি কোণ সমান নয়, তো সমান সকল সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজের সেট, ঠিক আছে? তো এই কথাটুকু আমরা হচ্ছে লিখে দিব, এটাই আমাদের উত্তর। তো তারপর দেখো 7 নম্বরে ভেনচিত্রের মাধ্যমে দেখাও যে যে কোনো সেট এ বি সি এর জন্য এত, ঠিক আছে? আমাদেরকে চিত্রের মাধ্যমে, ভেনচিত্রের মাধ্যমে দেখাতে বলা হয়েছে যে এ বি সি, ঠিক আছে, এর জন্য কি। তো ক নাম্বারটি দেখো, A union B complement is equal to A complement intersection B complement, তাই না? তো প্রথম ক নাম্বারটা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো কীভাবে করবে। তো ভেনচিত্রের মাধ্যমে আমাদেরকে দেখাতে বলা হয়েছে, তো আমরা হচ্ছে এইভাবে করব, খুব ভালোভাবে খেয়াল করবে। তো সমাধানটা দেখো যে এটা হচ্ছে আমাদের ক নাম্বার। তো যে কোনো সেট এ বি এর জন্য কি এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট ও কি এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশন বি কমপ্লিমেন্টের ভেনচিত্র নিচে দেওয়া হলো। তো এখানে খেয়াল করো, এখানে আমাদেরকে যেটি বলা আছে এখানে নিচে খেয়াল করতে হবে আমাদেরকে, ঠিক আছে? প্রথমে কি দেওয়া আছে এ ইউনিয়ন বি, যেটা কমন এবং আনকমন, তাই না? তে কমন এবং আনকমন যদি নেই তাহলে আমাদেরকে সবগুলো কি হবে, মূলত ফিল আপ হবে। এখানে দেখো রং দ্বারা ফিল আপ হয়ে গেছে।
এটা হচ্ছে কি আমাদের এ ইউনিয়ন বি, কিন্তু তারপরে দেখো এই এ ইউনিয়ন বি, তারপরে এখানে কিন্তু আবার কমপ্লিমেন্ট দেওয়া আছে, সি দেওয়া আছে। তো সি মানে আমরা জানি যে you minus হয়, তাই না? তো you minus যদি আমরা করি, এই বাকিটুকু যদি আমরা মাইনাস করি, ঠিক আছে, এটুকু তো আমরা বের হলো এটুকু, তাই না? এ ইউনিয়ন বি এটুকু আমাদের বের হলো, এভাবে রং করতে হয়। কিন্তু আমরা এই কমপ্লিমেন্ট যখন দেওয়া আছে, উপরে কমপ্লিমেন্ট যখন দেওয়া থাকবে, তো কমপ্লিমেন্ট মানেই হচ্ছে you minus, তার মানে মাইনাস হয়ে যাবে। তো মাইনাস করলে কি হবে, এখানে দেখো মাইনাস হওয়ার কারণে কিন্তু এখানে সাদা হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর নিচেরটা দেখি, নিচেরটা আমাদেরকে যেটি বলা ছিল যে এখানে এই পাশে A complement intersection B complement, তাই না? তাহলে you minus কত হবে এ, এবং ইন্টারসেকশন বি you minus কত হবে বি। তো এটা দেখো কিভাবে হয়েছে। তো আমাদের প্রথমে কি দেওয়া আছে, you minus এ যদি করি, দেখো মাইনাস হয়ে গেছে, এখানে কিন্তু সাদা হয়ে গেছে, এখানে সাদা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এই পাশে দেখো আবার you minus B, এখানে সাদা হয়ে গেছে, এটা হচ্ছে এটা আমরা করলাম আর এটা আমরা করলাম, তারপরে এই দুটা মিলে আমাদের কি হলো, এখানে কিন্তু সাদা হয়ে গেছে। কাজেই এই ডান পক্ষ এবং বাম পক্ষ কিন্তু মিলে গেল, তাই না? ব্যঞ্চিত্রের মাধ্যমে আমরা কি দেখলাম, এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট এবং এ যেগুলো কি A complement intersection B complement, এটা আমাদের কি কি মিলে গেল। তো তারপরে হচ্ছে আমরা এখন দেখব মূলত তারপরেরটা খ নাম্বারটা দেখব। খ নাম্বারটা দেখো, B intersection C complement is equal to কত, বি কমপ্লিমেন্ট you, অর্থাৎ ইউনিয়ন এবং হচ্ছে কি সি কমপ্লিমেন্ট দেওয়া আছে। তো আগেরটার মতনই এটা। তো প্রথমে বি ইন্টারসেকশন সি অর্থাৎ কমপ্লিমেন্ট, এটুকু আমরা করতে গেলে আগে আমাদেরকে you minus করে তারপর হচ্ছে এটুকু করতে হবে। তো এটুকু আমরা যদি করি বি ইন্টারসেকশন সি, এটা যদি আমরা করি তাহলে কি হবে, যেটা কমন সেটা নিব। তো এখানে দেখো এইটুকু কিন্তু আমরা নিলাম, বাকিটুকু কিন্তু ফাঁকা থাকবে। আর যখন আমরা মাইনাস করব তখন কিন্তু এটুকু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, যেহেতু এই উপরে কমপ্লিমেন্ট দেওয়া আছে এটুকু মাইনাস হয়ে গেছে। আমার মনে হয় অনেকে বুঝতে পারছে না আমি কি বোঝাতে চাচ্ছি, তো ভিডিওটি আরেকবার দেখবে তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে, এটা কীভাবে হয়েছে। যারা আগের অঙ্কগুলো দেখে নেয় তারা কিন্তু কিছু বুঝতে পারবে না। তো এটা হচ্ছে কমপ্লিমেন্টের কারণে you minus হচ্ছে বি হচ্ছে এটুকু ব্র্যাকেট এটুকু আসলো, এটুকু হচ্ছে আমার মাইনাস হয়ে গেল। আবার তারপরে আমাদেরকে কি দেওয়া আছে, B complement union C complement. তো এটা আমরা যদি করি বি কমপ্লিমেন্ট মানে কি you minus হয়ে যাবে, এখানে কিন্তু বি গড়টা মাইনাস হয়ে গেছে এবং সি এর গড়টাও কিন্তু মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু এভাবে হয়ে গেছে, এখানে কিন্তু মাইনাস, তাই কাজেই এটা এটা মিলে গেছে। কাজেই আমরা কি লিখতে পারি, ব্যঞ্চিত্র হতে পাই বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট এই যেগুলো কত গেছে B complement union C complement, কাজে এটা মিলে গেছে, ঠিক আছে।
তো তারপর দেখো গ নাম্বারটা কীভাবে করি, যে কোনো সেট এ বি সি এর জন্য কি ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এবং A union C intersection union B intersection C এর ব্যঞ্চিত্র নিচে দেওয়া হলো। তো প্রথমে আমরা ইউনিয়ন বি এবং ইন্টারসেকশন সিটা করব। তো এ ইউনিয়ন বি যেটা কমন আনকমন সেটা আমরা উভয় নিলাম, এই যে নিলাম। তারপর আবার দেখো এটুকু তো আমরা পেলাম, তাই না? তারপর আবার ইন্টারসেকশন সি দেওয়া আছে, অর্থাৎ শুধুমাত্র যেটুকু কমন সেটুকু আমরা নিব। যেমন এটুকু কমন হয়েছে, এটুকু রং করা হয়েছে, ঠিক আছে, বাকিটুকু কিন্তু আমাদের নেওয়া চলবে না। তো এটুকু গেল। তারপরে হচ্ছে আমাদেরকে কি বলা হচ্ছে, এই পাশে মানে ডান পাশে এ ইন্টারসেকশন সি এবং ইউনিয়ন বি ইন্টারসেকশন সি। তো এ ইন্টারসেকশন সি নিলাম, ঠিক আছে, মানে যেটুকু কমন সেটুকু নিলাম, এ মাঝখানেটুকু কমন, এবং বি ইন্টারসেকশন সি এটুকু কমন, এটুকু নিলাম মাঝখানেটুকু। তারপর দিয়ে আমাদেরকে এটুকু নেওয়ার পরে হচ্ছে আমরা ইউনিয়ন করতে হবে। ইউনিয়ন মানে কি কমন আনকমন উভয়টি নিব। তো কমন এখানে নিলাম, আনকমন উভয়টি নিলাম, কাজে এটিও আমাদেরকে কি ব্যঞ্চিত্র হতে এভাবে হচ্ছে কি মিলে গেছে ডান পক্ষ বাম পক্ষ। তো তারপরে দেখো গ নাম্বারটি, তো এ ইন্টারসেকশন সি এবং ইউনিয়ন সি এবং হচ্ছে যেগুলো কত এ ইউনিয়ন সি এবং ইন্টারসেকশন কত বি ইউনিয়ন সি। তো আমরা হচ্ছে প্রথম বাম পক্ষ এইভাবে যদি করি তাহলে আমাদেরকে এ ইন্টারসেকশন বি ইউনিয়ন হচ্ছে কত সি, এটুকু হচ্ছে দেখো এ ইন্টারসেকশন বি দেখো কি হয়েছে, এটুকু নিলাম, ঠিক আছে। এটুকু কিভাবে হলো, এটুকু আমাদের যেটা হচ্ছে যেটুকু কমন সেটুকু আমরা নিলাম, কিন্তু আবার দেখো এখানে ইউনিয়ন দেওয়া আছে, ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন উভয়টি নিতে হবে, কাজে আমরা হচ্ছে কমনটুকু নিলাম এবং আনকমন যা আছে সেটুকু নিলাম। আর হচ্ছে এ ইউনিয়ন সি এর জায়গায় এটুকু আমরা হচ্ছে নিলাম এভাবে, এবং বি ইউনিয়ন সি এটুকু হচ্ছে নিলাম, ঠিক আছে, অর্থাৎ কমন আনকমন উভয়টি নিতে হবে। কিন্তু আবার এখানে দেখো শুধুমাত্র কমন নিতে হবে, কারণ এরকমটা তো বের করলাম, A union C union C এটুকু বের করলাম এবং বি ইউনিয়ন সি এটুকু বের করলাম, কিন্তু মাঝখানে কি দেওয়া আছে ইন্টারসেকশন দেওয়া আছে, কাজেই হচ্ছে এখানে হচ্ছে আমাদেরকে যেটুকু কমন সেটুকু নিব। তো এটুকু হচ্ছে আমাদের কমন, এটুকু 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 হচ্ছে কমন, এভাবে নিলাম, ঠিক আছে। এটি আমাদের চিত্র মাধ্যমে দেখানো হলো। তো তারপরে হচ্ছে আমাদের এটি আমাদের আজকের মতো এই পর্যন্তই। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা 8 দেখব, 9 দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।